ইমাম হুসাইন রা এর ঘোড়া জুলজানা। জুলজানা ছিল ইমাম হুসাইন রা এর প্রিয় ঘোড়া। কারবালার যুদ্ধে যখন ইয়াজিদ বাহিনীর হাতে ইমাম হুসাইন রা এবং তার সঙ্গীরা নির্মমভাবে শহীদ হন, তখন জুলজানার ভূমিকা ছিল মর্মস্পর্শী। যুদ্ধক্ষেত্রে জুলজানা। যুদ্ধের এক পর্যায়ে যখন ইমাম হুসাইন আঘাতে জর্জরিত হয়ে ঘোড়া থেকে পড়ে যান, তখন পাষণ্ড সীমার এবং অন্যান্য জালেমরা তার ওপর ঝাঁপিয়ে পড়ে। ইমামের শাহাদাতের পর তার ঘোড়া জুলজানা স্বীয় কপালকে তার রক্তে রঞ্জিত করে। কান্না ও আর্তনাদ। জুলজানা এরপর দৌড়ে তাঁবুর কাছে চলে যায় এবং উচ্চস্বরে কান্না ও চিৎকার করতে থাকে। হজরত জয়নাব রা যখন ঘোড়ার কান্না শোনেন, তখন তিনি বুঝতে পারেন যে ইমাম হুসাইন রা শহীদ হয়ে গেছেন। শত্রুদের আক্রমণ। সীমার ও তার লোকেরা ঘোড়াটিকে ধরার চেষ্টা করে, কিন্তু জুলজানা আক্রমণাত্মক হয়ে ওঠে এবং দাঁত ও পা দিয়ে আঘাত করে প্রায় 17 জন লোককে জখম করে। জুলজানাহর পরিণতি। সীমার শেষ পর্যন্ত ঘোড়াটিকে ছেড়ে দিতে বলে। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী জুলজানা তার প্রভুর শোকে কাতর হয়ে মারা যায়, অথবা কেউ কেউ বলেন যে সে নিজেই আত্মত্যাগ করে। কারবালার ময়দানে ঘোড়ার নির্মম ব্যবহার। কারবালার ময়দানে শুধু ইমাম হুসাইনরা এর ঘোড়াই নয়, ইয়াজিদ বাহিনীর ঘোড়াগুলোরও এক ভয়াবহ ভূমিকা ছিল। ইমাম হুসাইনরা শাহাদাত বরণ করার পর ইবনে জিয়াদের নির্দেশে তার দেহের উপর দিয়ে ঘোড়া দৌড়ানো হয়। দেহ পদদলিত করা। যে ঘোড়াগুলো এই কাজে ব্যবহৃত হয়েছিল সেগুলোকে আওয়াজ্জিয়া নামে অভিহিত করা হয়। এগুলোর পায়ের ওজন 65 কেজির বেশি ছিল। প্রায় 10টি ঘোড়া দ্বারা ইমাম হুসাইন রা এর দেহকে পদদলিত করা হয়, যার ফলে তার পাঁজরের হাড় ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। নিষ্ঠুরতার চূড়ান্ত। একজন ইয়াজিদ সৈনিক পরে বর্ণনা করেছিল যে সে ইমাম হুসাইন রা এর পাঁজরের হাড় ভাঙার শব্দ শুনতে পেত যখন তারা তার দেহের ওপর দিয়ে ঘোড়া দৌড়াত। এই ঘটনা কারবালার ইতিহাসের অন্যতম নিষ্ঠুর ও হৃদয়বিদারক অধ্যায়। অলৌকিক ঘটনা ও তাৎপর্য। কারবালার ঘটনায় ঘোড়ার সংশ্লিষ্টতা কিছু অলৌকিক ঘটনার সঙ্গেও যুক্ত হয়েছে। ইমাম হুসাইন রায়ের শাহাদাতের পর জুলজানাহর কান্না ও শত্রুদের উপর তার আক্রমণকে অলৌকিক বলে মনে করা হয়। শহীদদের দেহ পদদলিত করার কাজে নেতৃত্ব দেওয়া দুই ব্যক্তি ইবনু হায়াত হাজরামি এবং আহবাস ইবনু মারসাদকে পরবর্তীতে অজানা তীরের আঘাতে নিহত হতে দেখা যায়। এটিকে তাদের কৃতকর্মের ঐশ্বরিক শাস্তি হিসেবে বিবেচনা করা হয়। কারবালার ময়দানে ঘোড়ার এই কাহিনীগুলো সেই ঐতিহাসিক ঘটনার বেদনা এবং শাহাদাতের মহিমাকে আরও গভীর করে তোলে।